নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমার ভিডিওগুলি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, আজকে আমি ভিজিয়ে রাখা ডাল আর চিংড়ি মাছের নিস দিয়ে একটি মুখরোচক খাবার আপনাদের তৈরি করে দেখাচ্ছি। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। ভেজানো খেসারির ডাল, মুসুর ডাল ও চালগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছের নিচগুলোকে ভালো করে ধুয়ে বাটিতে রেখেছি। এবার দেখুন, কুমড়ো ফুলগুলোকে পোকা বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ভেজানো ডাল আর চালটাকে শিলনোড়াতে সুন্দর করে বেটে নিয়েছি, সঙ্গে চিংড়ি মাছের নিচটাকেও সুন্দর করে বেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা কুমড়ো ফুলগুলো। আগে থেকে কিছু লঙ্কা কুচি করে নিয়েছিলাম আর পেঁয়াজও কুচি করে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ এবং লঙ্কা। এরপর এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি লবণ। এবারে সব কিছু হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আগে থেকে গ্যাসে কড়াই বসিয়ে রেখেছিলাম, কড়াই গরম হয়ে গেছে, তাই দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার তেলটা আস্তে আস্তে গরম হতে থাক। তেলটা প্রায় গরম হয়ে এসেছে। এবার আমি ব্যাটারটাকে মাঝারি আকারের বড়ার মতো কড়াইতে দিয়ে দেব। বড়াগুলোর এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে খুন্তি দিয়ে উল্টে দেব, যাতে অপর পিঠও ভালো করে ভাজা হয়। এবারে চামচ দিয়ে বড়াগুলোকে একটু চাপটা করে নেব।
এবার খুন্তি দিয়ে বড়াগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখুন দেখতে কি সুন্দর লাগছে, লাল লাল করে আমার বড়াগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। এবারে তুলে নিচ্ছি। এইভাবে সব বড়াগুলো আমি ভালো করে ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, বড়াগুলো কি সুন্দর ভাজা হয়েছে। দেখতে যেমন খুব সুন্দর লাগছে, খেতেও খুব ভালো লাগে। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুব ভালো লাগে।